হ্যালো গাইস, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দুপুরের খাওয়া দাওয়া সেরে এই বিকেলবেলা এই উঠোনে একটু পায়চারি করছি। ঘরের ভেতর ঠান্ডা, ঠান্ডাটা আবার ভালোই পড়েছে, দুদিন গরম পড়ে গেছিলো। আজকে আমাদের সন্ধেবেলা দুধ এই পায়েস আর সরু চুকলি হবে। মা বলছিল পায়েস আর সরু চুকলি করব, শীতের ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। এই প্ল্যানটা ছিল করার, কিন্তু আপনাদের দাদা বলছে যে ভাজা পুলি করতে। ভাজা পুলি করার আজকে ইচ্ছা ছিল না, অন্যদিন করার ইচ্ছা ছিল, কিন্তু আপনাদের দাদা দেখি দোকান থেকে রিফাইন তেল, তারপর হচ্ছে মুগের ডাল সব নিয়ে এসছে। খাওয়ার ইচ্ছা হয়েছে, এবার যদি না করি ওই জায়গাটা খারাপ দেখায়, তাই জন্য মা বললো ঠিক আছে হোক ভাজা পুলি, পায়েস আর সরু চুগলি হবে। মা এখন ওই ডাল সিদ্ধ করবে, রান্নাঘরে গেছে। আপনাদের দেখাবো ভাজা পুলিটা কি করে করে। সঙ্গে থাকবেন আমার এই ব্লগটায়, আর কমেন্ট করে জানাবেন যে ভাজা পুলিটা কেমন হয়েছে, আপনারাও করবেন বাড়িতে।
এই দেখুন মা কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে মুগ ডালটা ভেজে নিচ্ছে। মুগ ডালটা যেই ভাজা হয়ে যাবে তাতে গরম জল দিয়ে দিতে হবে, ঠান্ডা জল নয় কিন্তু, গরম জল করে দিতে হবে। আপনারা বাড়িতে এই পিঠেটা করে দেখতে পারেন, খেতে খুব ভালো লাগবে।
এই দেখুন আপনাদের দাদা দোকান থেকে রিফাইন তেল, গুড়, এখানে গোবিন্দভোগ চাল পায়েসের জন্য রাখা আছে, এখানে বিউলির ডাল আর মুগের ডাল, আর এখানে পায়েসে দেওয়ার জন্য কাজু বাদাম, কিশমিশ আর গোটা এলাচ। এখানে মা আতপ চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখে দিয়েছে, সরু চুগলি করবে। কড়াইয়ে এখানে মা মুগের ডাল ভেজে তার মধ্যে গরম জল মিক্সড করে আর কিছুটা আলু দিয়ে দিয়েছে, তাহলে আলুর সাথে ওটা দিলে বেশ মোলায়েম হবে ভালো। দেখি ডালটা কীরকম সিদ্ধ হলো। এখনও সিদ্ধ হবে ডালটা, আধ সিদ্ধ হয়ে আছে। আলুটা এর সঙ্গে এর সঙ্গে মেশানো হয়েছে কারণ আলু দিলে জিনিসটা বেশ মাখা মাখা হবে, মোলায়েম হবে, জিনিসটার আব হবে ভালো। এখন ঢাকা দিয়ে দিই, পরে আবার কিছুক্ষণ পর দেখব। আর এখানে পায়েস করব বলে আজকে দু কেজি দুধ নিয়েছি। দেখুন দুধটার ওপর কি সুন্দর সর পড়েছে, একদম হলুদ হয়ে সর পড়েছে। দুধটা বেশ ভালোই দিয়েছে আজকে।
কত কি হচ্ছে আমাদের শোনা বুড়ি।
এটা কি ঠাম্মা কড়াইতে বসিয়েছ?
এটা কি বেটে রেখে রেডি করে রেখেছে?
হ্যাঁ,
আদা মৌরি বুঝলে, ভাজা ফুলি করো।
ভাজা পুলি আমার জন্য।
হুম, বুঝলে?
এই দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে পুরো। দিয়ে এতে সামান্য হলুদ আর লবণ দিয়ে দেবে, লবণ দিয়ে দেবেন আপনারা।
হুম, বাবা কি হবে ঠাকুমা, দেখি তো সব এই কাঁঠালের পাতা দিয়ে করে, তুমি আবার এ নিয়ে আর যাবে।
দিয়ে ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর আপনারা এতে আতপ চালের গুঁড়ি মিশিয়ে ভালো করে মিক্সড করবেন। দিয়ে এর মধ্যে আদা আর মৌরি বাটাটা দিয়ে দেবেন। আদা আর যত যতটা পরিমাণ করবেন তার মধ্যে আদা মৌরি বাটা দেবেন।
এই দিয়ে করি রে, আর এখন বহু কাজ কাটা বাটবো, এটা নিচে কই দিই।
আর হলুদ নাই কে আর নাই।
হলুদ হয়েছে আর
এই যে শুধু আদা দেয় না এখানে, না আমরা দুটো মৌরি দিই। বলছি গন্ধ নাই কেন? না গন্ধ নাই কেন? হ্যাঁ গন্ধ নাই। বলছি তোমার ছেলে বাইরে থাকে না? কটা ছেলে? বলছে একটা। বলছে বর্ণালী একটা মেয়ে না? না আমার দুটো মেয়ে তো। বলছে আর একটা কোথায় আছে?
আদা মৌরি বাটা দেওয়ার পর তারপর মিশিয়ে ভালো করে তারপর এতে আখের গুড় দিয়ে দেবেন। যতটা পরিমাণ করবেন সেই পরিমাণ মতো আখের গুড় দেবেন, জিনিসটা যাতে মিষ্টি মিষ্টি হয়, তাহলে খেতে ভালো লাগবে। আদা মৌরি বাটার সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবেন, তাহলে মিষ্টি মিষ্টি সামান্য একটু ঝাল ঝাল মুখে পড়বে, তারপর খেতে বেশ ভালো লাগবে।
আবার ঠ্যাং মাং উঁচি পাইবে না তাও। একটু করতি না
এখানে আতপ চালের গুঁড়িটা ভালো করে চেল চেলে নিলাম চালুনি দিয়ে, কারণ যদি কোনো কচা কচা ভাব থাকে তাহলে বেশ মুখে পড়বে। চেলে তারপরে ওই ডাল সিদ্ধর মধ্যে ভালো করে ওই আতপ চালের গুঁড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে মেখে মিশিয়ে নেওয়া হবে। আপনারা দেখুন কিভাবে করছি।
না।
চলবো দেখুন তো মা। মা দিয়ে দিল আতপ চালের গুঁড়ি ডাল সিদ্ধর মধ্যে সব কিছু মিক্সড করে, তারপর ভালো করে জিনিসটাকে মানে মেশাবে। দেখুন এখানে মেশানো হয়ে গেছে। এবার পুলিগুলো করা হচ্ছে ছোট্ট ছোট্ট করে হাতে গোল করে নিয়ে লম্বা লম্বা করে পুলির মতো করে, আপনারা দেখছেন নিশ্চয়ই কি সুন্দর হচ্ছে। দিয়ে তারপর এগুলোকে তেলের মধ্যে ভাজতে হবে। এরকম ছোট ছোট করে হাতে গোল করে নিয়ে লম্বা লম্বা করে পুলির মতো এইভাবে করতে হবে।
আমার মা বেশ ভাজা পুলি করছে, বেটি বেটি কি সুন্দর গীত গেতে হয়।
এই দেখুন এখানে ভাজা পুলিগুলো পুরো তৈরি করা হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে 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 কালারগুলো এরকম হলুদ হবে, একদম দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
তেলটা তো ঢালতে হবে কি
আপনারা ঠিক এরমভাবে বানাবেন ভাজা পুলিগুলো। আমি আপনাদের বলেছিলাম যে আপনার দাদা রিফাইন তেল এনেছে, কিন্তু রিফাইন তেল আনিনি, ঠিক বুঝতে পারিনি অতটা। সর্ষের তেল এনেছে। উনি সর্ষের তেলে খেতে খুব ভালোবাসে, ওই জন্য সর্ষের তেল দিয়ে বলল যে ভাজা পুলিগুলো ভাজতে।
এক একদিন হয়ে গেল।
সর্ষের তেল দেখুন মা দিয়ে দিল। তেল ভালো করে গরম হওয়ার পর ভাজা পুলিগুলো একেবারে দেবেন না, বেশ মানে কড়াইয়ের মধ্যে যতটা পুলি ধরবে সেই হিসাবে দিয়ে ভাজবেন। ভালো করে বেশ একটু কড়া কড়া ভাজা হবে, মচমচে করে ভাজবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh.
এদিকে আবার বাবা বললো একটু চা খাবো, দিয়ে আবার চা বসিয়ে দিলাম বাবার জন্য আর বাবাইয়ের জন্য। আর এদিকে মা ভাজা পুলিগুলো ভাজছে, দেখুন কি সুন্দর হয়েছে পুলিগুলো।
ফেলে দিস কেন? এই তো কি সুন্দর কালার নাই যে এই আলুই।
একসাথে উঠছে।
এই দেখুন মা এখানে সরু চুগলি করছে। সেদিনকে জালে করেছিল, জালের আর কোনো কাঠি নেই বলে, জ্বালন নেই বলে এবার গ্যাসে করছে।
দেখে দাদু কি করছে, আর কিছু না কি আবার ফেলছিল কি দেখা পাই নাই।
দেখি দাদু পিছনে ফেলে কি দেখে যায়।
হ্যাঁ নিয়ে আসবি তাহলে তাহলে।
আমাদের প্রায় সব পিঠে পুলি তৈরি হয়ে গেছে, ভাজা পুলি, তারপর পায়েস। মা এখন সরু চুগলি করছে, সরু চুগলি হয়ে গেলেই তাহলে সব হয়ে যাবে। তারপর রাতের খাওয়া দাওয়া হবে। তারপর বাবাই বলছে মেলায় যাব, তারপর একটু পরে মেলায় যাবো ওর বাবার সাথে। আগের দিন গেছিলাম মায়ের সাথে, আজকে ওর বাবার সাথে মেলায় যাব সেই আটটা সাড়ে আটটার সময়, তখন আপনাদের সাথে আবার দেখা হবে।
এটা কমিয়ে দিলে আবার হচ্ছে না, বুঝলে?
হুম
গ্যাসে না একটু মানে ইটলি
হ্যাঁ,
নিতে গেলাম, না খেয়ে চলে এলো।
জানলে হলো।
চুপচাপ বসে আছি তক্তার উপরে, বসে বসে মায়ের সরু চুগলি বানানো দেখছি। মা বেশ পিঠে পুলিগুলো ভালো বানায়, নিজে হাতে তো কোনোদিন করিনি, মায়ের বানানো দেখছি, পরে তো নিজে হাতে করতে হবে এক সময়, তাই বানানো দেখছি বসে বসে, খুব ঘুম পাচ্ছে। এই দেখুন ভাজা পুলি হয়ে গেছে, ভাজা পুলি খাচ্ছি। ভাজা পুলিগুলো খেতে খুব সুন্দর হয়েছে, খুব টেস্ট, মচমচ করছে একবারে।
আর বাবাই আজকে তাড়াতাড়ি পড়তে বসে গেছিলো, পড়া হয়ে গেছে। একটু পর মেলায় যাবো, রেডি হবো, আবার মেলায় গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।
ডিলিট না করলে
মেলায় যাব, ওই জন্য রেডি হচ্ছি, তৈরি হচ্ছি। এটা দেরি হয়ে যাবে মেলায় যাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, মেলায় যাবো বলে রেডি হয়ে গেছি, একদম রেডি। এবার মেলার দিকে রওনা দেব। আপনারা দেখে বলবেন আমাকে কেমন লাগছে, কমেন্ট করে জানাবেন।
আমাদের দোকানের সামনে চলে এসেছি। আপনাদের দাদা দোকান বন্ধ করবে, দিয়ে তারপর একসাথে যাব। বাবাইও এসছে সঙ্গে। প্রায় রাত পৌনে নটা বাজে এখন।
মা জানো এইগুলো কিনা কিনবে বলে ইয়ে হচ্ছিল,
সবাই খাবি না?
এ দেখুন আপনারা, এখানে আমাদের এটা কৃষি মেলা বলে। এখানে সব মানে যাদের জমিতে যেরকম ফসল হয়, ফসল বলতে যার জন্য সব থেকে বড় যে জিনিসটা সেটা কুমড়ো হোক বা বেগুন হোক কিছু, সবাই সেইগুলো এনে এখানে দেয় এই প্রতিযোগিতায়, দিয়ে তারপর তাদের পরে কিছু পুরস্কৃত করা হয়। এখানে সেই রকমই কিছু দেওয়া আছে, সবজি, সব রকম সবজি আছে।
হিন্দু স্কুল বানিয়েছে।
<laughs>
রোল খাবি?
হ্যাঁ বলছি গোটাই খেয়ে নেবো আমি। পয়সাটা না ওদিকে কত? তিরিশ টাকা। তিরিশ টাকা দাদা। এক কোট দিই না। পাঁচ টাকাটা কোথায় রাখলে?
মথুরা।
স্বাস্থ্যসম্মত উপায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি জীবিত আনা খাবার এই মথুরা কেক, মথুরা কেক।
কতক্ষণ খেতে লাগবে?
মথুরা কেক প্রস্তুত করা হয়
দেখছেন তো আপনাদের দাদা এটা সেটা খেয়েই যাচ্ছে। মথুরা কেকে কোথায় এগরোল, আমি একটু খেলাম, টেস্ট করে দেখলাম এগরোলটা খাওয়ার ইচ্ছা ছিল না, তবু বললো খাও খাও করে জেদ ধরলো, ওই জন্য একটু খেলাম।
পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার এই মথুরা কেক, মথুরা কেক।
গরম আছে? ঠান্ডা হয়ে গেছে।
কেমন খেতে বিরাজ? ভালো খেতে বিরাজ?
খা সবটা খা। আরে তুমি এই যা করছো, তেলে যা ভর্তি। বড় বড় দেখে বড়। হ্যাঁ সব ছোট হয়ে গেল ফুচকা, সব ছোট হয়ে গেল।
তুই শেষ নাকি?
না না, দই এখন আছে। এখন আবার দই ভাঙলে কি বলতো, খরিদ্দার আসবে, তারপর আবার ভাঙবো, নাহলে ভাঙলেই তো নষ্ট।
কেমন টেস্ট?
কি বলে জামাতে, কি বলছে রে? হ্যাঁ, লাগলে বলবো। হ্যাঁ বৌদি, ঝাল খাবি তো বাবু? ঝাল খাবি তো? ঝাল খাবি না? আচ্ছা, এটা খেয়ে দেখো, এটাতে হালকা ঝাল আছে। ঠিক আছে বৌদি,
এর কটা হয়েছে?
ওই যে একই লেভেল।
দাও দাও, তুমি খাও।
খাবা যেটু কিছু আসো,
হুম হুম।
হয়ে গেছে, হয়ে গেছে দাদা,
বাচ্চাটা দিয়ে দিই।
খাবো।
ঝাল খাও তো?
পাঁচটা হয়ে গেছে তো?
হ্যাঁ ঠিক আছে।
ঝাল।
খুব ঝাল, খুব টেস্টি।
গরম।
খুব ঠান্ডা, গরম করে দেবো?
হ্যাঁ।
এবার আমি কিন্তু এই
দেখুন মেলা দেখে বাড়ি চলে এলাম। আমি, আপনাদের দাদা, বাবাই বাড়ি চলে এসেছি। গুড নাইট সবাইকে, আবার কালকে দেখা হবে আপনাদের সাথে আর নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye bye. তুমি কিছু বলো?
See you.